জানা যাচ্ছে, হাওড়া উত্তরের তৃণমূল বিধায়ক গৌতম গিয়েছিলেন বালেশ্বর। বুধবার ষোলো নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ে তার গাড়ি। এই খবরের বিস্তারিত জানানোর আগে বলে দিই, এই ধরনের খবর আরও বেশি করে পেতে হলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরীর গাড়ির ধাক্কায় এক স্কুটি চালকের মৃত্যুর ঘটনায় শোরগোল ওড়িশায়। জানা যাচ্ছে, ইতিমধ্যেই গাড়িটির চালককে আটক করেছে পুলিশ, বাজেয়াপ্ত হয়েছে গাড়ি। জানা যাচ্ছে, হাওড়া উত্তরের তৃণমূল বিধায়ক গৌতম গিয়েছিলেন বালেশ্বর। বুধবার ষোলো নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ে তার গাড়িটি। অভিযোগ, একটি স্কুটারকে ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে কিছুটা এগিয়ে যায় গাড়িটি। তখন গাড়িতেই ছিলেন তৃণমূল বিধায়ক গৌতম। পরে অবশ্য গাড়িটি থেমে যায়। ঘটনাস্থলে যায় পুলিশ। জখম স্কুটি চালক এবং আরও একজনকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু একজনের মৃত্যু হয়েছে। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তৃণমূল বিধায়কের বিশেষ কিছু হয়নি। তৃণমূলের একটি সূত্রের খবর, সপরিবার পুরী বেড়াতে গিয়েছিলেন গৌতম। বুধবার গাড়ি করে ফিরছিলেন। দুর্ঘটনায় অল্প বিস্তর চোট পেয়েছেন বিধায়কও। দেখার এই ঘটনা কোন দিকে মোড় নেয়, সেই দিকে নজর থাকবে সকলের।